নতুন যে তথ্যগুলো আসবে সেগুলোই আমরা আপনাদেরকে জানানোর চেষ্টা করব তো আমরা আমাদের আজকে আমরা বসছিলাম গতকালের মতোই আমরা সহ বিভিন্ন ডিসিপ্লিনের সিনিয়র যারা টিচার ছিলেন প্লাস্টিক সার্জারির এবং অন্য অন্য ডিসিপ্লিন আপনারা জানেন যে বার্নের পেশেন্টের জন্য মাল্টিডিসিপ্লিনারি অ্যাপ্রোচ লাগে সেই মাল্টি ডিসিপ্লিনারি বোর্ড গতকাল ছিলেন আজকেও ছিলেন তারা সহ আমরা বসছিলাম আজকে এবং আমাদের সঙ্গে একজন সিঙ্গাপুরের একজন কনসালটেন্ট ছিলেন আমরা সবাই মিলে ইন অ্যানিমাস ডিসিশন নিয়ে আমরা পেশেন্টগুলোকে আজকে আবার নতুন করে ক্যাটাগরাইজ করেছি সেই ক্যাটাগরি সম্পর্কে আপনাদেরকে আমরা জানাতে চাই সেই ক্যাটাগরির মধ্যে আমাদের আজকের যে ফাইনাল আউটকাম সেটাতে ক্রিটিক্যাল পেশেন্ট আছে এই মুহূর্তে আটজন আর সিভিয়ার ক্যাটাগরিতে আমাদের পেশেন্ট আছে তেরো জন আর বাকি পেশেন্টগুলো আছে আরও টোয়েন্টি সেটা হচ্ছে ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে অর্থাৎ মোট চুয়াল্লিশ জন রোগী এই মুহূর্তে আমাদের ন্যাশনাল বার্ন ইনস্টিটিউটে আছে ভর্তি আছে ভর্তি হিসাবে আমাদের কাছে এরপরে যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে চুয়াল্লিশ জন চুয়াল্লিশ জন পেশেন্ট এই মুহূর্তে আমাদের ইনস্টিটিউশনে ভর্তি আছে আমরা সরি হ্যাঁ শিওর আমাদের ক্রিটিক্যাল ক্যাটাগরিতে মোট আছে আটজন আমাদের সিভিয়ার ক্যাটাগরিতে আছে 13 জন এবং ইন্টারমিডিয়েট ক্যাটাগরিতে আছে 23 জন স্যার এইদিকে সিঙ্গাপুর থেকে যে ডক্টর আসছেন এখন রাত্রি আরো দুই জন নার্স আসবে সিঙ্গাপুরের ডক্টররা এবং আপনাদের সম্মনে কি ধরনের কাজগুলি করতে চাচ্ছেন এবং চ্যালেঞ্জ কি আছে আচ্ছা থ্যাঙ্ক ইউ वेरी मच আমরা আসলে আজকে যে আমরা যেভাবে প্রসিডিংসগুলো করতেছিলাম আমরা নিজেরা যেভাবে আলোচনা করছিলাম বা پیشنট ম্যানেজমেন্ট করছিলাম সিঙ্গাপুরের যে ভদ্রলোক আসছেন উনি আমাদের সঙ্গে বসছিলেন উনি সরাসরি চিকিৎসা পদ্ধতি বা রোগীদের সঙ্গে উনি কথা আমরা যে রোগীগুলো নিয়ে যে আলোচনাটা আমরা করেছি আমাদের সাথে উনিও কিছু মতামত দিয়েছেন এই মতামতের ভিত্তিতে আমরা ক্যাটাগরি এবং ম্যানেজমেন্ট প্রোটোকলটা আবার ঠিক করেছি আপনারা জানেন যে এর আগেও আমরা বলেছি যে বার্নের ম্যানেজমেন্ট একটা ডাইনামিক প্রসেস এই ডাইনামিক প্রসেসে অর্থাৎ প্রতি ঘন্টায় ঘন্টায় কিন্তু এটা চেঞ্জ হয় তো আমরা আজকে যে ডিসিশন হলো যে আমরা প্রতি বারো ঘন্টা অন্তর অন্তর এইগুলো নিয়ে আবার সিনিয়ররা সবাই বসবো কিন্তু এই যে ডিসিশনগুলো আমরা দিব সেই ডিসিশন অনুযায়ী প্রতি ঘন্টায় ঘন্টায় আমাদের টিমগুলো তার ম্যানেজমেন্ট দিতে থাকবে শিশুরা সাঁত্রিশ জনের মতো প্রায় আছে এই প্রথম এত শিশু আপনার বাড়ি হেরে এই শিশুদের বেলা কি তাদের যেহেতু প্রাণ শক্তি খুব কম তাদের মৃত্যুর হার কি বেশি মনে করছেন নাকি তাদেরকে ওভারকাম করা আরো সহজ হচ্ছে আপনাদের শিশুরা ডেফিনেটলি শিশু আমরা যেটা বলে থাকি এক্সট্রিম অফ এজ যারা শিশু এবং বৃদ্ধ যারা থাকে তাদের ডেফিনেটলি তারা ভালনারেবল থাকে ওই পয়েন্টগুলো আমাদের আগের মতো আমাদের তো এর আগেও শিশুদের ডেফিনেটলি রেগুলার বেসিস আমরা চিকিৎসা করে থাকি ওই পয়েন্টগুলো মনে রেখেই তাদের জন্য যেটা প্রযোজ্য সেইভাবে আমরা ম্যানেজমেন্ট প্রোটোকল ঠিক করেছি আসলে ভালনারেবলিটি শুধু শিশু বা বয়স্কর জন্য না অন্যান্য যে পয়েন্টগুলো অর্থাৎ বার্নের পার্সেন্টেজ কেমন বার্নের থিকনেস কেমন সাথে ইনহেলেশন ইনজুরি কেমন এইগুলোর উপরে বেস করেই আমরা বার্নের এই সিভিয়ারিটিটা আসলে নির্ধারণ করে থাকি একজন একজন করে প্রশ্ন করলে আমাদের জন্য কতজন সবচেয়ে বেশি ক্রিটিক্যাল অবস্থা হচ্ছে তাদের কি অবস্থা আচ্ছা আমরা আমরা বলেছি যে আমাদের ক্রিটিক্যাল পেশেন্ট হচ্ছে জন ক্রিটিক্যাল পেশেন্ট জন আর সিভিয়ার পেশেন্ট তেরো জন আর ইন্টারমিডিয়েট গ্রুপে

মানে আমরা যে বার্নের প্রোটোকল জানেন যে সারা পৃথিবীতে প্রায় একই রকম তো উনি আমরা যে ডিসিশন গুলো নিচ্ছি সেই ডিসিশনের সঙ্গে উনি আমাদের সঙ্গে শেয়ার করেছেন ওনার কিছু ডিসিশন আমাদের সঙ্গে শেয়ার করেছেন এক সঙ্গে আসলে এটা কোনো একক বা ব্যক্তিগত ডিসিশন না আমাদের টোটাল যে এক্সপার্ট প্যানেল সেই প্যানেলের সমস্ত সদস্যের মতামতের ভিত্তিতে ওনারও কিছু মতামত আছে সেই অনুযায়ী আমরা চিকিৎসা বললো চালাবো মানে তাদের প্রটোকল সারা পৃথিবীর দেখ সিঙ্গাপুরে ওনারা নিশ্চয়ই কেস সামারি গুলো দেখেছে সমস্ত پیشنটের ওনারা নতুন কোন প্রটোকলে মানে আপনাদের প্রটোকল চলছে সেটাতে তারা সন্তুষ্ট জানিয়েছে কিনা এক নাম্বার প্রশ্ন ওনারা প্রতিদিন কি আপনাদের সাথে আপডেট কেব ওনারা চলে যাবেন কবে দুই নাম্বার প্রশ্ন এবং তিন নাম্বার প্রশ্ন হলো আপনারা যে মাল্টিডিসিপ্লিনারি ওনারা ডাক্তার এসেছেন তাদেরকে নিয়ে সমন্বিত কোনো কমিটি করছেন কিনা এবং আমাদেরকে এই তথ্যটা কতটুকু অপর জানাবেন ধন্যবাদ প্রথম কথা হচ্ছে যে প্রোটোকল সেম এ কথাটা আমরা বলেছি ওনারা আমরা আমরা প্রত্যেকটি পেশেন্টকে আমরা আজকে সারা দিনে প্রত্যেকটি পেশেন্ট সময়টা নিয়েছি আমরা এই জন্য ইন্ডিভিজুয়ালি প্রত্যেকটা পেশেন্টের তথ্য আমরা নিয়ে আলোচনা করেছি ইন্ডিভিজুয়ালি এভরি পেশেন্ট নিয়ে আলোচনা করেছি আমরা আমাদের মতামত ওনার মতামত এর ভিত্তিতে প্রত্যেকটি পেশেন্টের জন্য আলাদা আলাদাভাবে চিকিৎসা অর্থাৎ কীরকম ড্রেসিং হবে কারোর অপারেশন প্রয়োজন হবে কিনা ওষুধের কোনো চেঞ্জ হবে কিনা এইগুলো আমরা ক্যাটাগরাইজ করেছি এক নম্বরে আর দুই নম্বর হচ্ছে যে উনি কতদিন থাকবেন এই ব্যাপারটা এখনো ঠিক হয় নাই এই ব্যাপারটা ওনার সঙ্গে আমরাও পরামর্শ করব উনিও আসছেন উনি যতদিন আমাদের সঙ্গে থাকতে চাইবেন বা মনে করবেন সেই বিষয়টা আমরা পরবর্তীতে আপনাদের জানাতে আহ আমাদের সঙ্গে ইনফ্যাক্ট এটা নিয়ে এখনো কথা হয়নি এইটা আসলে আমাদের মন্ত্রণালয় পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয়ের উর্ধ্বতন কর্তৃপক্ষ এই বিষয়টা জানেন আমি এই বিষয়ে আপনাদের সিরিয়ার মানে ইন্টারমিডিয়ার কি ক্যাটাগরির উপর বেস করে এই জিনিসটা করেছেন আচ্ছা আমি আমি সংক্ষেপে আমি সংক্ষেপে বলি যে ক্রিটিক্যাল পেশেন্ট বলতে বোঝানো হয় যে পেশেন্টগুলো সবচেয়ে বেশি ইঞ্জুরি এবং ঝুঁকির মধ্যে আছে। এই পেশেন্টগুলোর ক্ষেত্রে আমরা সবসময় বলে থাকি যে এই পেশেন্টগুলোর সম্পর্কে প্রেডিক্ট করা ভেরি ডিফিকাল্ট তাদের ভালনারেবিলিটি অনেক বেশি এই পেশেন্টগুলোকে ক্যাটাগরাইজ করি আমরা এই জন্য যে যাতে করে তাদের জন্য আমরা স্পেশাল ম্যানেজমেন্ট দিতে পারি একদমই মানে এই পেশেন্টগুলোর পরিবর্তনটা ঘন্টায় ঘন্টায় হয় এখন যে অবস্থায় আছে। এক ঘন্টা পরে হয়তো পরিবর্তনটা খারাপের দিকেও আরও খারাপের দিকেও যেতে পারে হয়তো স্ট্যাটিক থাকতে পারে অথবা একটু ইম্প্রুভমেন্ট হতে পারে সেই কারণে এই পেশেন্টের যে কোনো ভালো বা খারাপ মুহূর্তে মুহূর্তে চেঞ্জ হয় এটা একেবারে সর্বস্তরের আমরা ক্রিটিক্যাল কন্ডিশন বলে থাকি আর সিভিয়ার পেশেন্ট যেগুলো সেই পেশেন্টগুলো এটা কিন্তু অনেক ক্ষেত্রে যে পার্সেন্টেজ অনুযায়ী হচ্ছে তা না এই পার্সেন্টেজ সাথে থিকনেসটা কত বেশি বেশ কিছু রোগী আছে আমাদের ফর্টি পার্সেন্টের মধ্যে আমরা নিয়ে যেতে হয়েছে কারণ তার মেকানিক্যাল ভেন্টিলেশনে দিতে হয়েছে এবং সাথে অন্য ইঞ্জুরিও অনেক বেশি তো আর সিভিআর পেশেন্টগুলোর ব্যাপারে এটাই যে সিভিআর পেশেন্টগুলো আজকে যে এটা আমরা অ্যাসেসমেন্ট করলাম বারো ঘন্টা পরে আমরা আবার তারে তার অ্যাসেসমেন্টে হয়তো কিছুটা ভালোর দিকে যেতে পারে কিছু পেশেন্ট খারাপ হতে পারে ভালোর দিকে যে পেশেন্টগুলো যায় সেগুলো আমরা একটু স্টেপ ডাউন করি যে পেশেন্টগুলো একটু খারাপের দিকে যায় তাদেরকে আবার আমরা অ্যাগ্রেসিভ ট্রিটমেন্টের দিকে যাই সেই কারণে এই ক্যাটাগরিটা করা আর ইন্টারমিডিয়েট গ্রুপ যেটা সেই গ্রুপটা আমরা আশা করছি যে সেই গ্রুপের পেশেন্টগুলো হয়তো দ্রুতই ভালোর দিকে যাবে কিন্তু এদের মধ্যেও যদি কোনো একটা ইনফেকশন হয়ে যায় সেপসিস হয়ে যায় তখন কিন্তু সেটা আবার সিভিয়ার ক্যাটাগরিতে চলে যাবে অর্থাৎ এই যে ক্রিটিক্যাল সিভিয়ার এবং ইন্টারমিডিয়েট গ্রুপ এটা একটা ডাইনামিক প্রসেস প্রতিদিন এটা কিন্তু চেঞ্জ হতে পারে আজকে যেমন আটটা ক্রিটিকালের কথা আমরা বললাম সেটা আগামীকাল নটাও হতে পারে দশটাও হতে পারে আর সিবিআর থেকে ওখানে চলে যেতে পারে অথবা ক্রিটিকাল থেকে একজন হয়তো সিবিআর ক্যাটাগরিতে আসতে পারে আমাদের এখানে শিশুই বেশি না মানে আয়ের আটজনের বাইরেও আই সিইউতে আছে অ্যাকচুয়ালি আরো আমি বলি আই সি এটাও কিন্তু মানে এটাও কিন্তু কোন স্থায়ী ব্যাপার না হ্যাঁ যে পেশেন্টটা এইচডিউ অনেকটা কাছাকাছি অর্থাৎ যে কোনো সময় এই রোগীটাকে আইসিউতে যেতে পারে যে কোনো সময় আইসিউতে আসতে পারে এটা খুবই মানে জরুরি বিষয় না আর ম্যানেজমেন্ট পার্থক্যটা হচ্ছে আমরা অনেক সময় ভেন্টিলেশন দেবার জন্য আইসিউতে নিই কিন্তু এটা মনে রাখবেন ভেন্টিলেশন ছাড়াও কিন্তু শব্দটা অর্থ কিন্তু ইনটেনসিভ কেয়ার সেটা শুধু ভেন্টিলেশনের জন্য না লাইফ সাপোর্টের জন্য না তার যে মনিটরিং গুলো সেই মনিটরিং গুলো ইনভেসিভ ভাবে হয় সেই কারণে এই এরকম করে কিছু বলেছেন যে আমাদের ল্যাকিংস আছে কোন চিকিৎসার বাইরে আমাদের সঙ্গে যিনি কথা বলেছেন উনি মোটামুটি ভাবে আমাদের মানে এই ব্যাপারটা নিয়ে উনি আগে ওয়াকিবল ছিলেন কারণ উনি নিজেও আমাদের সঙ্গে এক সময় কাজ করেছেন আমরা ATP সঙ্গে কাজ করেছি যে ভদ্রলোক এসেছেন তো উনি জানেন এটা এবং মানে উনি আসার আগেই আসলে আমরা তাদের সঙ্গে কিছু বিষয় শেয়ার করেছি একটা প্রশ্ন উত্তর শেষ না করলে তার একটা প্রশ্ন উত্তর দিতে পারবো না তো উনি আমাদের প্রাইমারি পরিকল্পনা নিয়ে উনি যথেষ্ট বা আমাদের সঙ্গে একবার পোষণ করেছেন তবে কিছু কিছু জায়গাতে উনি আমাদেরকে যেটা বলেছেন যে ম্যাচ ক্যাজুয়ালিটির ওনার একটা অভিজ্ঞতা আছে তাইওয়ানে অনেক শিশুদের ক্ষেত্রে তো উনি ওইখানে কিছু পরামর্শ আমাদের দিয়েছেন আমরা ওইগুলোই ফলো করছি ওগুলো হয়তো আর ভালোভাবে আরেকটু ক্যাটাগরি লাইভ করে আমরা ওইটা ফলো করছি আসলে খুব বেশি পার্থক্য এর কথা উনি বলেননি তবে কিছু জিনিস গোছানোভাবে আরও একটু প্রক্রিয়াগতভাবে আমরা বারো ঘন্টা জায়গায় ছয় ঘন্টা করব কি সাত ঘন্টা করব এরকম কিছু চেঞ্জেস আছে বাইরে যাওয়ার জন্য আর বাইরে যাওয়ার জন্য এখন পর্যন্ত উনি কোনো কথা বলেননি উনি ওই যে আমাদের পরামর্শ এটা আমরা প্রতি বারো ঘন্টা পর পর অ্যাসেস করবো অ্যাসেস করে মোটামুটি একটা ধারণা আমরা সবাই মিলে আগামী ঘন্টা আগে হয়তো এই ডিসিশনটা আমাদের পক্ষে কারোর পক্ষেই ফাইনালি বলাটা বোধ হয় আর সম্ভব হবে না আমরা আমরা এই বিষয়ে আসলে বলতে পারবো না এই বিষয়টা একেবারে আমাদের পররাষ্ট্র মন্ত্রণালয় এবং আমাদের স্বাস্থ্য মন্ত্রণালয় উর্ধ্বতন কর্তৃপক্ষ বলতে পারে আমাদের আমাদের প্রয়োজন বলতে দেখেন এরকম একটা ম্যাস ক্যাজুয়ালিটিতে এরকম এটা কিন্তু একটা ন্যাশনাল এবং ইন্টারন্যাশনাল বিষয় এবং বাচ্চারা কিন্তু অসুস্থ আমরা যদি আমাদেরকে যে কোনো বিষয়ে অনেক জায়গা থেকে ইন্ডিয়া আমেরিকা চায়না বিভিন্ন জায়গা থেকে আমাদের বাংলাদেশেরই অনেক বিশেষজ্ঞ আছে তারা কিন্তু আমাদেরকে বিভিন্নভাবে সহায়তা করতে চাচ্ছেন এবং যে কোনো সহায় চিকিৎসা সংক্রান্ত বিষয়ে যে কোনো সহায়তাকে আমরা একটা গুড জেস্টার হিসেবে ধরি এবং আমরা সবাইকেই সম্মান করি কিন্তু এই মুহূর্তে আমরা যে প্রোটোকল নিয়ে আগাচ্ছি আমরা মনে করি যে এই প্রোটোকল নিয়েই আমাদের সামনে আগাবো ভবিষ্যতে যদি এই বিষয়ে কেউ সুপরামর্শ আমাদের দিয়ে থাকেন এবং আমরা যদি মনে করি সেটা আমাদের রোগীদের জন্য ভালো হবে ডেফিনেটলি এই ব্যাপারে আমরা মোটেই ইগোইস্টিক নই চিকিৎসার ব্যাপারে একটা বাচ্চার ভালো হওয়ার ব্যাপারে কোনো সুপরামর্শ অবশ্যই আমরা বিবেচনায় নিব আমরা যে কোনো পরামর্শ আসলে আমরা সবাই মিলে একটা বসে যদি কোনো চেঞ্জ করতে হয় করলে যদি আমাদের বাচ্চাদের জন্য ভালো হয় অবশ্যই আমরা সেটা এখানে ইন্ডিয়া এখানে ইন্ডিয়া পাকিস্তান বাংলাদেশ তুরস্ক বা আসলে কোন দেশের ক্ষেত্রে আমরা ইয়ে করবো না আমাদের ধন্যবাদ আপনারা অনেক কষ্ট করছেন আমরা আবার আপনাদের সঙ্গে কথা বলি মেডিসিনের ক্ষেত্রে স্যার কোনো প্রবলেম ফেস করছেন কি না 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 হ্যাঁ আছে